আসসালামু আলাইকুম, দেশি কুকিং লাইফস্টাইল আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি। প্রথমত সকালে সূর্য ওঠাটা দেখিয়ে দিলাম। সূর্য অনেকটাই উপরে উঠে গেছে। এখন যখন আমি ভিডিওটা করেছি তখন বাজে হচ্ছে সকাল সাড়ে আটটা। এই যে আমার গাছগুলো তো অনেকদিন আপনাদের সাথে শেয়ার করি না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম গাছগুলো। গাছে মানে বারান্দার ভিতরে যে অংশটা আছে পুঁইশাক, তো এই পাতাগুলো একদম হলুদ হয়ে গেছে। হয়তো শীতের কারণে এমন হয়েছে। শীতের সময় তো পুঁইশাক গাছগুলো তেমন একটা ভালো হয় না। তো যাই হোক, এরপরে আমি এই যে দেখুন আমার সরিষার তেলটা রোদে দিয়েছি। আর এদিকে আমি পাখির সাথে একটু কথা বলতেছি, আপনারা একটু শুনুন।
খেতে হবে, ক্ষুধা লাগছে সত্যি? আচ্ছা একটু দাঁড়াও, আমি খাবার নিয়ে আসি, ঠিক আছে? আচ্ছা একটু দাঁড়িয়ে থাকো। আরও সবাইকে ডেকে নিয়ে আসো, যাও সবাইকে ডেকে নিয়ে আসো, আমি খাবার দিব। যাও যাও যাও, সবাইকে ডেকে নিয়ে আসো আগে। একা একা খাবা? তুমি কি একা খেতে পছন্দ করো? তুমি তো ভালো ছেলে। হ্যাঁ তুমি তো ভালো ছেলে। যাও সবাইকে ডেকে নিয়ে আসো, আমি খাবার দিচ্ছি। হ্যাঁ আসবে, সবাই আসবে খাবার দিলে, তাই না? আচ্ছা আমি দিচ্ছি খাবার, একটু ওয়েট করো। আচ্ছা একটু ওয়েট করো। ও সবাই আসছে, বাবা। আচ্ছা দিতেছি, দাঁড়াও একটু ওয়েট করো, একটু ওয়েট করো। সোনার ছেলে তুমি, তুমি সোনার ছেলে, একটু ওয়েট করো।
তো আমি ওর সাথে যতগুলো কথাই বলেছি ও কিন্তু প্রত্যেকটা কথা আমার সাথে রিপিট করতেছিল। এই পাখিটা হচ্ছে অনেক দিন যাবত আমার বারান্দায় আসে, আর আমি যখন ওর সাথে কথা বলতেছিলাম আমি কিন্তু ওর অনেকটা কাছে ছিলাম, একদম কাছাকাছি দাঁড়িয়ে ওর সাথে কথা বলতেছিলাম। ও কিন্তু একটুও ভয় পায় নাই। তারপরে যখন আমি খাবারটা দিয়েছি তখন কিন্তু ও খাবারগুলো খেয়ে নিয়েছে। ওর সাথে আরো অনেকগুলো পাখি আসে। তা আমি যখন জিজ্ঞেস করতেছিলাম যে সবাইকে ডেকে নিয়ে আসো, ও কিন্তু আশপাশে তাকিয়ে দেখাচ্ছিল যে ওর সঙ্গীরা এসছে। তো আমি ভালোভাবে তাকিয়ে দেখলাম যে হ্যাঁ, ওর সঙ্গীরা আশেপাশেই আছে। এরপরে হচ্ছে ওকে আমি খাবারটা দিয়েছি আর ও খাবারটা খেয়ে নিয়েছে ওর সঙ্গীদেরকে নিয়ে। আর এরপরে হচ্ছে যে আমার মরিচ গাছগুলো শীতে তো একদম নাজেহাল অবস্থা, কেমন যেন কুকড়ে আছে গাছগুলো। তো এবার আমার গাছগুলো কেন যেন ভালো হলো না, জানি না কি কারণে এমন হয়েছে।
যাও সোনা, তুমিও খাও।
ও বাবা, ও সবাই খাওয়ানোর কন্ট্রাক্ট নিছে।
এই যে ভিডিওটা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটা হচ্ছে আরও একদিনের ভিডিও, যখন আমি ট্রাইপডটা কিনি নাই, আমার ট্রাইপডটা ভেঙে যাওয়ার পরে আমি ওই যে বলেছিলাম সেলফের উপরে রেখে হচ্ছে আমি ভিডিও করেছিলাম। তো সকালে রান্না করতেছিলাম, মূলা শাক ভাজি করতেছিলাম ডিম দিয়ে। তো ডিম দিয়ে মূলা শাক ভাজি করতেছি, আর হচ্ছে মুরগির মাংস রান্না করেছি। তো যেহেতু ট্রাইপড ছিল না সেজন্য আর কি সম্পূর্ণ ভিডিওটা করা হয়নি, কিছু কিছু অংশ ভিডিও করেছি আর সেগুলো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর বন্ধুরা, আজকে আমার শরীরটা একদমই ভালো নেই, আমার প্রেশার প্রচুর বেড়ে গেছে, মানে শরীর ভীষণ খারাপ লাগতেছে। তো আজ ভিডিওটা দিতে চাচ্ছিলাম না, তারপরে দেখা যায় একদিন ভিডিও না দিলে আমার চ্যানেলের রিচটা একদম কমে যায়, যার কারণে একটু কষ্ট করে আর কি ভিডিওতে ভয়েসটা দিয়ে দিচ্ছি। এখন যখন আমি ভয়েসটা দিচ্ছি, আমি কিন্তু শুয়ে শুয়ে ভিডিওতে ভয়েস দিতেছি। আমার শরীর এতটাই খারাপ যে বাড়িতে ডক্টর পর্যন্ত আনতে হয়েছে। ডক্টর এসে প্রেশার মেপে ওষুধ দিয়ে গেল। তো ওষুধটা খেয়ে এরপর হচ্ছে শাওয়ার নিয়ে শুয়ে আছি, শুয়ে শুয়ে ভিডিওতে ভয়েস দিতেছি। আর হচ্ছে পাখির সাথে যে কথাগুলো বলেছি ওই ভিডিওটা কিন্তু গতকালের। তো গতকাল আমি ভিডিওটা করে রেখেছিলাম, পাখির সাথে যে কথাটা বলতেছিলাম, ওর সাথে আমি প্রতিদিনই কথা বলি। তো ভাবলাম আজ আমার প্রিয় আপুদের সাথে একটু শেয়ার করি ও কিভাবে আমার সাথে কথা বলে। এই যে আমি মূলা শাকটা কিন্তু অফ ক্যামেরায় ভাপিয়ে নিয়েছি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ দিয়ে। এরপরে হচ্ছে এই যে শুকনো মরিচ আর রসুন পেঁয়াজ ভেজে একটা ডিম দিয়ে দিয়েছি। তা ডিমটা ভেজে এরপরে হচ্ছে যে শাকটা দিয়ে দিয়েছি। মূলার শাকটা এমনিতেও ভাজি করলে ভালো লাগে, তো ডিম দিয়ে ভাজি করলে না আমাদের বাচ্চারা খুব পছন্দ করে খায়। আর এমনিতে ভাজি করলে না বাচ্চারা খেতে চায় না। দেখা যায় ডিম দিয়ে তারপর হচ্ছে চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে বাচ্চারা খুব পছন্দ করে খায়। এখন তো আমাদের অ্যালার্জির কারণে চিংড়ি মাছগুলো খেতে পারতেছি না, যার কারণে মূলা শাকটা আমি ডিম দিয়ে ভাজি করতেছি। তো বন্ধুরা, আপনারা যারা ভিডিওটা দেখা স্টার্ট করেছেন, এখনও যারা একটি লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর এই যে এখানে মুরগির মাংসটা বসিয়ে দিয়েছিলাম অফ স্ক্রিনে সব মশলা দিয়ে, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, আদা রসুন পেস্ট আর গরম মশলা, তারপরে হচ্ছে সয়াবিন তেল দিয়ে হাতে মেখে মাংসটা বসিয়ে দিয়েছিলাম। আর এটা হচ্ছে খাসি মুরগি। তো এই ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। তো আপনাদের ভাইয়াকে সকালে রান্না করে দুপুরের জন্য খাবারটা দিয়ে দিই। তো সকাল সকাল রান্না করেছিলাম। ওই যে বললাম আমার ট্রাইপডটা যখন ভেঙে গিয়েছিল তখন হচ্ছে এই ভিডিওগুলো করেছিলাম। পাকঘরে যে সেলফ থাকে, তো সেলফের উপরে ভিডিও মানে মোবাইলটা রেখে ভিডিও করেছি, যার কারণে দুইটা চুলায় একসাথে আর কি ক্যাপচার করা যাচ্ছে না, একটা একটা করে দেখাচ্ছিলাম। আর যখন হাতে নিয়ে ভিডিও করি তখন হচ্ছে দুইটা চুলায় আর কি একসাথে ভিডিও করা যায়। তো এই যে খাসি মুরগিটা আলু দিয়ে রান্না করতেছি, এই তরকারিটা খেতে এত ভালো লেগেছে, মানে বোঝাই যাচ্ছিল না যে এটা মুরগির মাংস, একদম গরুর মাংসের মতো টেস্ট লাগতেছিল। তা আমার মেয়ে বলতেছিল, আম্মু তরকারিতে না অনেকটা গরুর মাংসের মতো লাগতেছে এই মুরগির মাংসটা, ভীষণ ভালো লাগতেছে খেতে। তারা আজই আমার ভিডিওগুলো প্রথম দেখতেছেন, আজ চাইলে আমার চ্যানেল প্রথম ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি সিলেক্ট করে রাখবেন, তাহলে যখন আমি নতুন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের কাছে চলে যাবে, তখন আপনারা আপনাদের সময় সুযোগ মতো ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আর অলরেডি যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে মাংসটা কষানোর পরে এরপরে হচ্ছে ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, আর আমি পানিটা পাশের চুলায় গরম করে নিয়েছি, গরম পানিটা দিয়ে দিলাম। আর আমার হচ্ছে ভিডিওতে ভয়েস দিতে খুব খারাপ লাগতেছে, কেমন যেন শ্বাস নিতে সমস্যা হচ্ছে, শরীরটা ভীষণই খারাপ লাগতেছে। আর গত ভিডিওতে যারা আমাকে কমেন্ট করেছে, গত রাতে যতটুকু পেরেছি সবার কমেন্টে রিপ্লাই দিয়েছি। বাকি আপুদের কমেন্টের রিপ্লাইগুলো আমি এখনও দিতে পারিনি, মোবাইল স্ক্রিনের দিকে তাকাতেই পারতেছি না, প্রচুর মাথা ব্যথা করতেছে, মাথা ঘুরাচ্ছে, আর হচ্ছে শরীর এত খারাপ লাগতেছে। তো ওষুধ খেয়েছি, দেখি একটু ভালো লাগলে তারপর সব আপুদের কমেন্টের রিপ্লাইগুলো দিব। আজকে যারা ভিডিও ছাড়ে সবার ভিডিওগুলো যতটুকু পারি আমি দেখে দিব, কেউ টেনশন করো না, আমি সবার ভিডিও দেখে দিব। আমি না পারলেও আমার বাচ্চাদেরকে বলে দিব, ওরা ভিডিওটা অন করে রেখে কমেন্ট করে দিবে, তো ফুল ওয়াচ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।